নমস্কার। জিহ্বার রং বলে দেবে আপনি সুস্থ না অসুস্থ। রোগ নির্ণয়ে জিহ্বা একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা দেখে চিকিৎসকরা সহজেই রোগের লক্ষণ বুঝে ফেলেন। রোগের ভিন্নতায় জিহ্বা নানা বর্ণ ধারণ করে। দিনের আলোয় জিহ্বার রং দেখা সবচেয়ে ভালো। সকালবেলা দাঁত ব্রাশ করার আগেই প্রাকৃতিক আলোতে জিহ্বাটি পরীক্ষা করে দেখে নিন। আর দিনের অন্য কোনো সময় পরীক্ষা করতে চাইলে কোনো খাবার খাওয়ার অন্তত এক ঘন্টা পর তা করতে হবে। আসুন জেনে নেওয়া যাক কোন রঙের জিহ্বা কী বার্তা দিচ্ছে। শুকনো জিহ্বা স্নায়বিক দুর্বলতা বা জ্বর ইঙ্গিত করে। জিহ্বা ফ্যাকাশে রক্তহীনতা ইঙ্গিত করে। জিহ্বা লাল পাকস্থলীর রোগ ইঙ্গিত করে। জিহ্বা সাদা কোষ্ঠকাঠিন্য রোগ ইঙ্গিত করে। জিহ্বা হলুদ পিত্তের গোলযোগ ইঙ্গিত করে। জিহ্বা কালচে লিভারের রোগ ইঙ্গিত করে। জিহ্বা লেপাবৃত, সাইডগুলো লালচে, টাইফয়েড বা প্যারাটাইফয়েড ইঙ্গিত করে। জিহ্বায় ছোট ছোট লাল দাগ স্কারলেট জ্বর ইঙ্গিত করে। জিহ্বা একদিকে ঝুলে পড়া স্নায়বিক বা মস্তিষ্কের দুর্বলতা ইঙ্গিত করে। জিহ্বায় ঘা ভিটামিনের অভাব ইঙ্গিত করে। জিহ্বা সামনের দিকে আর্দ্র ও পেছনের দিকে শুকনা রোগারোগ্য ইঙ্গিত করে। জিহ্বা কম্পমান দুর্বলতার ইঙ্গিত করে।